সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন যে শেষ জামানায় কিয়ামতের আগে মানুষ অতি তুচ্ছ জিনিস নিয়েও অতিরিক্ত মাতামাতি করবে, আলোচনা করবে, সমালোচনা করবে, যার খুব সামান্য বিষয় আশয় নিয়ে মানুষ কথা বলা শুরু করে দিবে। দেখেন না, তার এক জীবন্ত একটা উদাহরণ এই তরমুজওয়ালা। ও কিরে ও কিরে মধু মধু, জাস্ট এতটুকুই সে তার ব্যবসার খাতিরে তার জীবন পরিচালনা করার ক্ষেত্রে হয়তো নতুন একটা কৌশল অবলম্বন করে তরমুজ বিক্রি করার ক্ষেত্রে এটা ব্যবহার করেছিল, কিন্তু এই সামান্য একটা ক্লিপ বা বাক্য বা ডায়ালগ বলতে পারেন, এই নিয়ে এটা নিয়ে যেই আলোচনা, যে সমালোচনা, তাতেই প্রমাণ করে আমরা শেষ জামানার দ্বার প্রান্তেই, আমরা শেষ জামানায় আছি, আখেরাতের কিয়ামতের দ্বার প্রান্তেই।